আসসালামু আলাইকুম। শিমের বিচি সংরক্ষণ করার সবথেকে সহজ পদ্ধতি আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। অনেকেই অনেকভাবে শিমের বিচি সংরক্ষণ পদ্ধতি দেখান আর এতটা ঝামেলা করে দেখান যা দেখতে খুবই বিরক্ত লাগে। তো চলুন আপনাদেরকে খুব সহজ উপায়ে একটু দেখিয়ে দিই। শিমের বিচি যখনই বাজার থেকে কিনে নিয়ে আসবেন খুব ভালো করে ধুয়ে এইরকম গরম পানিতে চিনি আর হচ্ছে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেবেন। জাস্ট বলক ওঠার আগ পর্যন্ত এরকম করে সিদ্ধ করে নিয়ে ৫ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। এরপর ৫ মিনিট পর যখন দেখবেন পানিটা ঠান্ডা হয়ে গেছে, ওই পানি থেকে একটা ছাঁকনির সাহায্যে এরকম শিমের বিচিগুলো একটা ট্রেতে করে নিয়ে নেবেন। আর এতে করে কি হবে, কোনো ঝামেলাই হবে না। পরবর্তীতে যখন আমি এইভাবে করে শিমের বিচিগুলো বের করে নিব, উপরের খোসাটা ফেলে দিব, দেখতেই পারছেন কতটা সহজে শিমের বিচিগুলো বের হয়ে আসছে। আর অনেকেই এত ঝামেলা করে দেখায় যে আধা ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে বা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। এত কিছু করার কোনো দরকার নেই ভাই। জাস্ট আপনারা শিমের বিচি বাজার থেকে এনে খুব ভালো করে ধুয়ে লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে একটু ফুটিয়ে নেবেন। এরপর হচ্ছে যখন ঠান্ডা হয়ে যাবে এইভাবে করে শিমের বিচিগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সহজ উপায়ে আমি শিমের বিচিগুলো ছাড়িয়ে নিলাম। এই যে আমি শিমের বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন কিন্তু আমার আর সিদ্ধ দিতে হবে না এগুলোকে। আর অনেকে এমনভাবে ভিডিও দেখায় পরবর্তীতে আবার লবণ দিয়ে সিদ্ধ করে ঠান্ডা করে তারপর হচ্ছে রাখতে হয়। তো আমি একবারেই কিন্তু সিদ্ধ করে নিচ্ছি, আমার পরবর্তীতে কিন্তু আর ঝামেলা হয়নি। তো চাইলে কিন্তু এই সহজ পদ্ধতিতে আপনারা শিমের বিচিটা সংরক্ষণ করতে পারেন। আর এই শিমের বিচিটা রান্না করে খেলে কিন্তু অনেক টেস্টি হয়, যারা খেয়েছেন তারা তো জানেনই। যাই হোক, এই বক্সটা এখন আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আপনারা চাইলে এইভাবে করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এই শিমের বিচিগুলো আমি কিভাবে রান্না করি পরবর্তীতে, মানে ফ্রোজেন শিমের বিচিগুলো, সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে হবে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।